আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, ইরান তো গত কয়েকদিন থেকে ইসরায়েলের শত শত ক্ষেপণাস্ত্র ছুড়েছে, কিন্তু তাতে লাভের লাভ কিছু হয়নি। মাত্র পাঁচ পার্সেন্ট এসে ইসরায়েলে আঘাত করেছে, বাকি পঁচানব্বই পার্সেন্টই জর্ডানের আকাশসীমায় জর্ডানি বাহিনী এবং ইসরায়েলি বাহিনী আয়রন ডোম দিয়ে ভূপাতিত করে ফেলেছে। এছাড়া আমেরিকা তার সৌদি আরবে থাকা যে সামরিক ঘাঁটি আছে, কাতারে থাকা সামরিক ঘাঁটি আছে, ভূমধ্যসাগরীয় যে সামরিক ঘাঁটিগুলো রয়েছে, যে নৌবহরগুলো আছে, সেখান থেকেও তারা আয়রন ডোম দিয়ে ইরানের ক্ষেপণাস্ত্রগুলোকে টার্গেট করছে। তবে আমাদের কাছে সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলে মুসলিম দেশগুলো হচ্ছে এখন যারা রয়েছে ক্ষমতায়, এরা বেশিরভাগই দুর্বৃত্ত, এরা ইসরায়েলি এজেন্ট, এরা ইসরায়েলের ভয়ে তটস্থ থাকে, কারণ কখন কখন গদি চলে যায় এই ভয়ে তারা।